হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। জন্মাষ্টমীর শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে এসেছি, একটু ধৈর্য ধরে দেখো। এই প্রথমবার আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে, তো সেই উপলক্ষে আমরা কি সামান্য কিছু আয়োজন করেছি। গোপালের ভোগ রান্না করলাম আমি নিজে হাতে, বিভিন্ন রকম। আর আজকে জন্মাষ্টমীর দিন, তো গোপালকে নতুন পোশাক তো দিতেই হবে, জন্মদিন বলে কথা।
আমি বললাম এইটা এইটাতে হাত দিলে প্লে হয়ে যাবে।
তাই বলে আমি এসে যাচ্ছি।
এছাড়াও হয়তো অনেক ভুল ত্রুটি হয়েছে,
আমার হাত মোছাটা
সব নিয়ম ঠিকঠাক মানতে পারিনি, সবটা হয়তো সবটা ঠিকঠাক জানিও না।
হাত মুছবো।
ভুল ত্রুটি হলে কেউ কিছু মনে করবেন না, সবাই নিজের জ্ঞানে ক্ষমা করে নেবেন। পঞ্চামৃত দিয়ে সবাইকে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করিয়ে নিলাম। ঘি, মধু, দই, দুধ, সুগন্ধি জল সব কিছু দিয়েই গোপালকে স্নান করিয়ে মুছিয়ে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এবার গোপালের সোলা শৃঙ্গার যাকে বলে সাজানো শুরু হবে। তো জামা পরিয়ে
এইটা তো দেখাচ্ছে।
গোপীচন্দন দিয়ে যতটা সাজানো যায় চেষ্টা করেছি সমস্তটা করার। আর যে ভিডিওটা একটু ছোট করার জন্য আমি, কারণ ভিডিওটা এক অনেকটাই বড় হয়ে গেছিলো, তো সেই জন্যে সবাই ধৈর্য ধরে এতটা সময় নিয়ে দেখাটাও খুব একটা সময় সবার হয় না। এটা হচ্ছে গোপালের দোলনা। এবছর আমার ভাই, গোপাল যেহেতু এবাড়ির ছোট ছেলে, ছোট সবচেয়ে ছোট সদস্য, ওই জন্য গোপালের জন্য আমার ভাই এই দোলনাটা পাঠিয়েছে আজকে জন্মদিনের উপহার হিসেবে। আমি যতটা পেরেছি, আমি বা আমার পরিবার, মা বাবা সবাই মিলে সব কিছু নিয়ম মেনে যতটা জানি করার চেষ্টা করেছি। আবারও বলছি, ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে নিও।
আমি নিজে হাতে গোপালের জন্য ক্ষীর বানিয়েছি, পায়েস পরমান্ন বানিয়েছি, লুচি সুজি পাঁচ রকম ভাজা, তালের লুচি, সাদা ময়দার লুচি, কুমড়ো আলুর তরকারি, পাঁচ রকম ভাজা, তালের লুচি, তাল তালের বড়া, যতটা পেরেছি। তারপর গোপালের প্রিয় মিষ্টি লাড্ডু, এছাড়াও পাঁচ রকম মিষ্টি ফল, যতটুকু সামর্থ্য অনুযায়ী গোপালকে গোপালের পছন্দের খাবার দেওয়ার চেষ্টা করেছি। তারপর গোপালকে সাজাচ্ছি এখন, সাজিয়ে নিয়ে এবার আরতি শুরু করব। একে একে সাজানো কমপ্লিট, এবার গোপালের আরতি শুরু করলাম। গোপালের প্রিয় ফুল গোলাপ ফুল, সেটাও তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে গোপালের চরণে দেওয়া আছে। এবার একে একে নিয়ম অনুযায়ী আরতি করলাম। পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ, পানি শঙ্খ সব কিছু দিয়ে এক এক করে আরতি সম্পূর্ণ করলাম। এবং সবাই পঞ্চপ্রদীপের তাপ নিয়ে এবার অঞ্জলি শুরু করছি। অঞ্জলি দিয়ে নেব সবাই মিলে। আর যতটা পেরেছি আমাদের বাড়িতে, কারণ আমার হাজব্যান্ডও আসতে পারেনি, ভাইও আসতে পারেনি, বুঝতেই পারছো একা হাতে সমস্তটাই কাজ করতে হয়েছে। তার উপরে মাও মাও খুব একটা সুস্থ নেই। আর যেহেতু জন্মাষ্টমী, তো বাবা গতকাল কচুয়াতে লোকনাথ মেলায় গেছিলো, সেহেতু বাবারও শরীরটা খুব একটা ঠিক নেই, জন্য বাবাও তেমন কিছু হেল্প করতে পারেনি আমাদের, সারা রাত জাগা। ওই জন্য মা আর আমি মিলে যতটা পেরেছি করেছি। জানি না গোপাল কত গোপালকে কতটা সন্তুষ্ট করতে পেরেছি, গোপালের কতটা পছন্দ হয়েছে। যেটুকু করেছি মন থেকে ভালোবেসে করার চেষ্টা করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর সবাইকে বলছি প্লিজ ফলো করে পাশে থাকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, সবাই পাশে থেকো, এটাই চাইবো। Bye bye.